Social media বর্তমান সময় যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম। তবে সোশ্যাল মিডিয়ার দুইটা নেতিবাচক ব্যবহার আছে, একটা হচ্ছে অতিরিক্ত নেতিবাচক ব্যবহার, আরেকটা হলো অসচেতন ব্যবহার। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে অসচেতন ব্যবহার মানে কি? এর মানে হচ্ছে সাপোজ সোশ্যাল মিডিয়া আপনি কারো লাইফস্টাইলের চাকচিক্য দেখে আপনি নিজে একটু অবসাদে ভুগছেন, তার সঙ্গে নিজেকে তুলনা করছেন, সবকিছু মিলে আপনার সোশ্যাল লাইফ বাধাগ্রস্ত হচ্ছে। সুতরাং সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহারটাও যেমন খারাপ, আবার এই ধরনের অসচেতন ব্যবহারটাও পরিহার করা উচিত।
সোশ্যাল মিডিয়া একদমই আনঅ্যাভয়েডেবল একটা জিনিস, আমাদের দৈনন্দিন জীবনের সাথে একদম মিশে আছে। আচ্ছা, ধরুন আজকে থেকে কুড়ি বছর আগে আমরা একদিনে অথবা এক ঘন্টায় কয়টা ইনফরমেশন পেতাম? খুব অল্প পেতাম। কিন্তু কোথাও যদি একটা অ্যাক্সিডেন্ট হতো, কোথাও যদি যুদ্ধ লাগতো, পত্রিকা হাতে পাওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করা লাগতো সেই নিউজটা পাওয়ার জন্য, অথবা আমি টেলিভিশনে নিউজটা দেখা পর্যন্ত অপেক্ষা করতে হতো, বা কেউ আমাকে ফোন করে যা বলছে বা কোনো একটা আড্ডায় কেউ বলছে, এভাবে আমরা নিউজগুলো পেতাম। এখন কি হয়, সোশ্যাল মিডিয়াতে আমরা স্ক্রলের মাধ্যমে প্রতি দশ সেকেন্ডে কুড়ি সেকেন্ডে আমরা দশ বিশটা নিউজ পেয়ে যাচ্ছি, ইনফরমেশন পেয়ে যাচ্ছি। আপনার ব্রেন কি রেডি এত ইনফরমেশন নেওয়ার জন্য? এবং খেয়াল করে দেখুন, বেশিরভাগ ইনফরমেশন হচ্ছে নেগেটিভ। কোথাও হত্যা হয়েছে, কোথাও খুন হয়েছে, কোথাও চুরি হয়েছে, কোথাও কেউ ধরা পড়েছে, কেউ কাউকে টিজ করেছে, রাস্তায় অনেক ট্রাফিক জ্যাম, কেউ গন্ডগোল করছে, এগুলোই কিন্তু বেশি। আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরেকটা নেতিবাচক প্রভাব আমাদের মস্তিষ্কে পড়ছে, সেটা হচ্ছে FOMO, fear of missing out. কেউ ঘুরতে যাচ্ছে, কেউ বেড়াতে যাচ্ছে, কেউ কোনো ডিসকাউন্ট অফার অ্যাভেল করছে, এগুলো দেখে আমার মধ্যে একটা ভয় চলে আসছে, আমি কিছু কিছু মিস করছি না তো, আমি কিছু হারাচ্ছি না তো, সবাই সামনে এগিয়ে যাচ্ছে, আমি পিছিয়ে পড়ছি না তো, এই ভয়টা চলে আসে। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা নেতিবাচক অনেক নিউজ পাবো, এটা অ্যাভয়েড করার কোনো ওয়ে নেই, কিন্তু আমি কিভাবে এটাকে সুস্থভাবে ব্যবহার করতে পারবো এটা নিয়ন্ত্রণ কিন্তু আমার হাতে। যেমন আমি কতক্ষণ সোশ্যাল মিডিয়াকে সময় দিব এটা কিন্তু আমার হাতে, যে আচ্ছা আমি দিনে এক ঘন্টার বেশি ফেসবুকে সময় দিব না, ঠিক আছে, যে আমি লাঞ্চের পরে হয়তো টোয়েন্টি মিনিটস দিলাম, রাতে ঘুমানোর আগে হয়তো বা আমি চল্লিশ মিনিট দিলাম, এই কন্ট্রোলটা কিন্তু আমার হাতে। আচ্ছা, আমার কাজই যদি সোশ্যাল মিডিয়ায় হয়, সারাক্ষণ আমার সোশ্যাল মিডিয়ায় থাকতে হয়, তখন কি আমি সেসব কন্টেন্ট ফলো করব যেগুলো আসলে আমাকে ডেভেলপ করতে হেল্প করে। আমি এমন কোনো কন্টেন্ট বা এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে ফলো করব না যেটা শুধুমাত্র এন্টারটেইনমেন্ট অথবা যেটা শুধুমাত্র ফাজলামো করছে, রাইট? সো আমাদের করতে হবে সেটাই যেটা আমার স্কিল, আমার পার্সোনালিটি এবং আমাকে দৈনন্দিন জীবনে আমাকে ডেভেলপ হতে সাহায্য করবে, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর বা এই ধরনের পেজ আমি ফলো করব, এই জায়গাটায় আমার কনসেন্ট্রেশন দিতে হবে।